সংবিধানের খসড়া কমিটির সামনে উপস্থাপিত প্রস্তাব কে দিয়েছিলেন? অপশনটি দেখি তাহলে অপশন এতে রয়েছে জওহরলাল নেহরু, অপশন বিতে রয়েছে বি আর আম্বেদকর, অপশন সিতে রয়েছে বি এন রাও, অপশন ডিতে রয়েছে মহাত্মা গান্ধী। তো সঠিক অ্যান্সারগুলো যদি আপনাদের জানা থাকে তো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখানে যদি আমরা সঠিক অ্যান্সার দেখি তাহলে কিন্তু হয়ে যাবে হচ্ছে Jawaharlal Nehru. Welcome to Edu for You Facebook page এবং ইউটিউব চ্যানেল। প্রত্যেকদিন নতুন নতুন GK দেখার জন্য কিন্তু অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটাকে একটা শেয়ার এবং লাইক দিতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। নির্দেশকমূলক নীতির ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? অপশন যদি দেখি তাহলে অপশন এতে রয়েছে ইতিবাচক আদর্শ, অপশন বিতে রয়েছে নেতিবাচক আদেশ, অপশন সিতে রয়েছে ন্যায়সঙ্গত আদেশ, অপশন ডিতে রয়েছে উপরের কোনোটিই নয়। সঠিক অ্যান্সার যদি দেখি তাহলে কিন্তু এখানে হয়ে যাবে হচ্ছে ইতিবাচক আদেশ। তো এখনো পর্যন্ত যারা আমাদের বাংলা এডুকেশন অ্যাপটাকে ডাউনলোড করেননি তারা কিন্তু গুগল প্লে স্টোরে গিয়ে আমাদের এই অ্যাপটা ডাউনলোড করে নিতে পারেন। এই অ্যাপের মধ্যে আপনারা কী পাবেন, প্রত্যেক দিন যে লেটেস্ট GK গুলো থেকে থাকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সগুলো থেকে থাকে সেগুলো পাবেন। তো অবশ্যই গিয়ে কিন্তু আপনার গুগল প্লে স্টোরে গিয়ে লিখবেন Bengali GK এবং 4 বা 5 নম্বরে আমাদের এই অ্যাপটা পাবেন। তো অবশ্যই ডাউনলোড করে নেবেন। পরবর্তী কোশ্চেন আমরা দেখি তাহলে কিন্তু এইখানে রয়েছে কোন সালে মণিপুর ও ত্রিপুরা ভারতের পূর্ণাঙ্গ রাজ্য পরিণত হয়? অপশন দেখি তাহলে অপশন এতে রয়েছে 1962, অপশন বিতে রয়েছে 1968, অপশন সিতে রয়েছে 1972, অপশন ডিতে রয়েছে 1980। সঠিক অ্যান্সার যদি দেখি তাহলে কিন্তু এখানে হয়ে যাবে হচ্ছে 1972। পরবর্তী কোশ্চেন আমরা দেখি তাহলে এইখানে রয়েছে লোকসভা সর্বোচ্চ সদস্য সংখ্যা কত হতে পারে? অপশন যদি দেখতে অপশন এতে কিন্তু এখানে রয়েছে 550, অপশন বিতে রয়েছে 545, অপশন সিতে রয়েছে 552, অপশন ডিতে রয়েছে 560। তো সঠিক অ্যান্সার যদি দেখি তাহলে কিন্তু হয়ে যাবে এখানে রয়েছে 552। পরবর্তী কোশ্চেন আমরা দেখি তাহলে এইখানে রয়েছে সর্বাধিক তপশিলি উপজাতিযুক্ত রাজ্য হলো? অপশন যদি দেখি তাহলে অপশন এতে রয়েছে বিহার, অপশন সিতে বিতে রয়েছে মধ্যপ্রদেশ, অপশন সিতে রয়েছে রাজস্থান, অপশন ডিতে রয়েছে অন্ধ্রপ্রদেশ। তো সঠিক অ্যান্সার যদি দেখি তাহলে কিন্তু এখানে হয়ে যাবে হচ্ছে মধ্যপ্রদেশ। পরবর্তী কোশ্চেন আমরা দেখি তাহলে এইখানে রয়েছে অর্থশাস্ত্রে কোন বিষয়ের উল্লেখ আছে? অপশন যদি দেখি তাহলে অপশন এতে কিন্তু এইখানে রয়েছে রাষ্ট্রনীতি, অপশন বিতে এইখানে রয়েছে অর্থনীতি, অপশন সিতে কিন্তু এইখানে রয়েছে ধর্মের শাসন, অপশন ডিতে কিন্তু এইখানে রয়েছে ধর্ম। তো সঠিক অ্যান্সার যদি দেখি তাহলে কিন্তু এখানে হয়ে যাবে হচ্ছে রাষ্ট্রনীতি। পরবর্তী কোশ্চেন নাম্বার দেখে তাহলে এইখানে রয়েছে প্রাচীন কোন মহাজনপদ যমুনা নদীর তীরে বিস্তার লাভ করেছিল? অপশন যদি দেখি তাহলে অপশন এতে কিন্তু এইখানে রয়েছে মৎস্য, অপশন বিতে রয়েছে এখানে বৎস, অপশন সিতে কিন্তু এইখানে রয়েছে অঙ্গ, অপশন ডিতে কিন্তু এইখানে রয়েছে অবন্তী। তো সঠিক অ্যান্সার যদি দেখি তাহলে কিন্তু এখানে হয়ে যাবে হচ্ছে বৎস। পরবর্তী কোশ্চেন নাম্বার দেখি তাহলে এখানে রয়েছে ভারতবর্ষে প্রথম বৈদেশিক অভিযান করেছিলেন কারা? অপশন যদি দেখি তাহলে অপশন এতে রয়েছে ক্যাম্বিসেস, অপশন বিতে রয়েছে কিন্তু এখানে সাইরাস, অপশন সিতে এইখানে রয়েছে প্রথম দরিয়াস, অপশন ডিতে কিন্তু এইখানে রয়েছে ওপরে কোনোটিই নয়। তো সঠিক অ্যান্সার যদি দেখি তাহলে কিন্তু এখানে হয়ে যাবে হচ্ছে প্রথম দরিয়াস। পরবর্তী কোশ্চেন নাম্বার দেখি তাহলে এইখানে রয়েছে দেবনাম প্রিয় উপাধিটি কাকে দেওয়া হয়েছিল? অপশন দেখি তাহলে অপশন এতে রয়েছে কিন্তু এখানে কনিষ্ক, অপশন বিতে এইখানে রয়েছে হর্ষবর্ধন, অপশন সিতে এইখানে রয়েছে চন্দ্রগুপ্ত মৌর্য, অপশন ডিতে কিন্তু এইখানে রয়েছে অশোক। তো সঠিক অ্যান্সার যদি দেখি তাহলে কিন্তু এখানে হয়ে যাবে হচ্ছে অশোক। পরবর্তী কোশ্চেন নাম্বার দেখি তাহলে এইখানে রয়েছে মহারাজা ধীরাজ উপাধি দেওয়া হয় কোন রাজাকে? অপশন যদি দেখি তাহলে অপশন এতে কিন্তু এইখানে রয়েছে কনিষ্ক, অপশন বিতে এইখানে রয়েছে সাতবাহন, অপশন সিতে এইখানে রয়েছে অশোক, অপশন ডিতে কিন্তু এইখানে রয়েছে প্রথম চন্দ্রগুপ্ত। তো সঠিক অ্যান্সার যদি দেখি তাহলে কিন্তু এখানে হয়ে যাবে হচ্ছে প্রথম চন্দ্রগুপ্ত।